আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছয়ানী উচ্চ বিদ্যালয়। ছয়ানী উচ্চ বিদ্যালয়ের হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা একটা পানির টাঙ্কি। এটি হচ্ছে বিশুদ্ধ পানি, অর্থাৎ হচ্ছে এটা টিউবওয়েলের পানি। এই টিউবওয়েলের পানি হচ্ছে আপনার ছয়ানী উচ্চ বিদ্যালয় হচ্ছে আপনার আমার জানার মধ্যে সাতশো মানুষ আশ্রয় নিচ্ছে এখানে। তো এদের হচ্ছে যে মোটর এবং হচ্ছে যে পানি বা যে টিউবওয়েল, এখানে হচ্ছে পানি পুরোপুরি সরবরাহ হচ্ছে না। মানুষ হচ্ছে পানির জন্য অনেক হিমশিম খাচ্ছে, বিশেষ করে খাবার পানি। তো ছয়ানী উচ্চ বিদ্যালয়ের আপনার উনিশশো নিরানব্বই ব্যাচের শিক্ষার্থী যারা ছিল ওনারা দারুণ একটা উদ্যোগ নিয়েছেন। ওনারা উদ্যোগ নিয়ে হচ্ছে আমাদের এখানে নুরুদ্দিন স্যার আছেন, নুরুদ্দিন স্যারের স্যারের বাসা থেকে হচ্ছে ওনারা একটা লাইন করছেন। এই লাইন থেকে হচ্ছে বিশুদ্ধ পানি আসতেছে আপনার টিউবওয়েলের পানি। এখান থেকে হচ্ছে ওনারা লিখে দিচ্ছেন আবার যে গোসলের জন্য না, এটা এটা শুধু হচ্ছে খাবার পানি। তো এই বিষয়টা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এই বিষয় হচ্ছে আপনার থেকে একটু জানতে চাইবো যে হচ্ছে আপনার আপনারা কি এই উদ্যোগ কিভাবে নিচ্ছেন এবং হচ্ছে আপনাদের এই উদ্যোগের পেছনের বিষয় কি?
ধন্যবাদ। আমরা উনিশশো নিরানব্বই বেস দীর্ঘদিন যাবৎ আমরা এই বেস থেকে বিভিন্ন পর্যায়ে সবসময় রমজান সহ সব বিষয়ে আমরা সবসময় এলাকার দুস্থদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছি। তো এই মুহূর্তে পৃথিবীতে বাংলাদেশে এই যে সেরা বন্যা, এই বন্যাতে মানুষ যেভাবে পানি পানির উপরে পানি খাওয়ার পানির সংকটে ভুগতেছে, এইখান থেকে আমাদের মধ্যে মাঝ থেকে একটা উদ্যোগ আসছে যে আমরা বিশুদ্ধ খাওয়ার পানির ব্যবস্থা করি আমরা মানুষের জন্য। পানির অপর নাম জীবন, যে পানি ছাড়া মানুষ চলতে পারে না। তো আমরা যদি এই এখানে আশ্রয় কেন্দ্রে যারা আছে ওরা যদি বিশুদ্ধ পানি ছাড়া অন্য পানি ব্যবহার করে তাদের হয়তো অনেক ধরনের বড় ধরনের ক্ষতি ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
ডায়রিয়া।
এই থেকে আমরা চিন্তা করছি যে আমরা একটা বিশুদ্ধ খাওয়ার পানির ব্যবস্থা করি। তারপরে আমরা নুরুদ্দিনের বাসা থেকে একটা লাইন দিয়ে আমরা এখানে বিশুদ্ধ খাওয়ার পানির ব্যবস্থা করছি। এখানে যত আশ্রয় কেন্দ্রে যত আশ্রয় স্থলে যত লোকজন আছে আমরা মনে করি সবাই এই পানি ব্যবহার করবে, খাওয়ার জন্য, রান্নার জন্য, গোসলের জন্য কেউ যেন ব্যবহার না করে। আমরা সেজন্য এটাকে খুব সুন্দর করে এই ট্যাঙ্কিটা বসাইছি। এই ট্যাঙ্কিটা থেকে সবাই খাওয়ার পানি ব্যবহার করবে এই বলে। আর এই খাওয়ার পানি ব্যবহার অন্য কোনো কাজে যেন ব্যবহার না করে, আমি এখানকার স্বেচ্ছাসেবকদেরকে বিনীত অনুরোধ করবো ওরা যেন ভালোভাবে খেয়াল রাখে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমি ওনাদের থেকে আরেকটা বিষয় জেনেছি যে হচ্ছে ওনাদের একটা সংগঠন, ওনারা হচ্ছে এই ব্যাচের উদ্যোগে হচ্ছে করেছেন এবং সেই ব্যাচের উদ্যোগে ওনারা বিভিন্ন সময় হচ্ছে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, উপকার আসার চেষ্টা করেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যেটি শুনেছি সেটা হচ্ছে ওনারা ইউনিয়নের অনেকগুলা প্রান্তে হচ্ছে কিছু সাঁকো করেছেন। তো এই বিষয়ে হচ্ছে টোটাল ওনাদের সংগঠনের কাজ কি বা ওনাদের ব্যাচের কি উদ্যোগ সামনে আছে। আরেকটা বিষয় ওনারা বলেছেন যদি আমাদের ছয়ানী মাদ্রাসা সহ অন্যান্য আশ্রয়কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে যদি হচ্ছে কেউ মোটরের ব্যবস্থা করে দিতে পারে তাহলে ওনারা হচ্ছে টাঙ্কির ব্যবস্থা করে দিবে, অথবা ওনারা হয়তো ওনাদের উদ্যোগ নিয়ে মোটর দিতে পারে। এই বিষয়ে হচ্ছে কথা বলবেন বিস্তারিত। আপনার কি নাম?
পলাশ।
জি, পলাশ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি ছয়ানী উচ্চ বিদ্যালয়ের উনিশশো নিরানব্বই ব্যাচের একজন শিক্ষার্থী। তো আমাদের এই নাইনটি নাইন ব্যাচের একটা সংগঠনও আছে, সেটা হলো নাইনটি নাইন বিজনেস গ্রুপ। তো আমরা আসলে এই নাইনটি নাইন বিজনেস গ্রুপটা করার উদ্দেশ্য ছিল যে আমাদের এই বিজনেস গ্রুপ থেকে যে লভ্যাংশ আসবে এটা দিয়ে আমরা সাধারণ জনগণের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। তো সেই উদ্যোগে আজকের এই পানির ট্যাঙ্ক। তো আমাদের উদ্দেশ্য একটাই, মানুষ ভালো থাকুক। তো এই আসলে বন্যা পরিস্থিতিতে মানুষের এই পানির জন্য অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে, যেমন ডায়রিয়া, ম্যালেরিয়া, আমশা, টাইফয়েড এই পানির জন্য হয়ে থাকে। তো আমরা চেষ্টা করছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও চেষ্টা করব এইরকম অন্য যদি আমাদের মাদ্রাসা মাদ্রাসায় প্রয়োজন হয় আমরা মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব, অন্য অন্য জায়গায় যদি দিতে হয় ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে এই ব্যবস্থা আমরা করব। আর আমরা ইতিপূর্বে করোনা মোকাবেলায় ইনশাল্লাহ আমরা এই মানুষ সাধারণ মানুষের পাশে ছিলাম, অক্সিজেন টক্সিজেন আমাদের যত কিছু প্রয়োজন আমরা সরবরাহ করছি, তারপরে মানুষের মাঝে দিয়ে আসছি। আমরা এখনও ওই সার্ভিসটা চালিয়ে যাচ্ছি। তো ভবিষ্যতে আমাদের মানুষের সেবা করার জন্য আমাদের ইচ্ছা ইনশাল্লাহ আছে, আমরা এটা করব। আর বন্যার পরবর্তী যেই পরিস্থিতি, মানুষের অনেক ঘর ভেঙে গেছে, যে তাদের আধা পাকা বা কাঁচা ঘর, মাটির ঘর যেগুলো ভেঙে গেছে, আমরা এগুলা পুনর্নির্মাণের জন্য আমরা নিজে গায়ে খেটে হোক বা টাকা দিয়ে হোক, আমরা যেভাবে হোক আমরা সবাইকে সাহায্য করার জন্য চেষ্টা করব, যাদের ওরা একটু সামান্য হলেও উপকৃত হয়। এখানেই আমার কথা শেষ।
মাদ্রাসাতে হচ্ছে আমি আমার দেখা মতো হচ্ছে মানে যে পানি সরবরাহ হচ্ছে সেটি আসলে সংকুলন হচ্ছে না, পানি উপরে উঠতে উঠতে হচ্ছে সবাই এটা ব্যবহার করে ফেলতেছে, নিচে যারা আসছে এরা ব্যবহার করতেছে না। তো মাদ্রাসার বিষয়ে যদি হচ্ছে আপনাদেরকে এরকম কোনো ব্যবস্থা আপনারা করতে পারেন সেটা আশা করি তারা উপকৃত হবে। এ বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
হ্যাঁ, এ বিষয়ে আমাদের উদ্যোগ আছে ইনশাল্লাহ। আমরা মাদ্রাসায় যদি সেমন সেরকম সুযোগ পাই, মোটর যদি না থাকে আমরা দিতে হলে আমরা মোটরও দেবো। যদি আমরা সেরকম একটা প্লেস পাই বা পানি দেওয়ার উৎসও পাই, তাহলে আমরা একটা টাঙ্কি এবং মোটরের ব্যবস্থা করে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি যতটুকু জানলাম হচ্ছে আপনার এখানে ওনারা চেষ্টা করছেন যতটুকু সম্ভব সাধ্য, এবং হচ্ছে ছয়ানীতে শুধু উনিশশো নিরানব্বই ব্যাচ না, অনেকগুলো হচ্ছে ব্যাচ আছে, সেই সকল ব্যাচের উদ্যোগে যদি সবাই ভাবে সুসংগঠিত হয়ে।